গ্রীষ্মকাল হোক কি বর্ষাকাল বা শীতকাল, যে কোনো কালেই কিন্তু মশার উৎপাতে আমাদের মানবজাতির জীবন কিন্তু ওষ্ঠাগত। আর এই মশার উৎপাত থেকে বাঁচার জন্য কিন্তু আমরা বাজার থেকে বিভিন্ন রকম অল আউট, বিভিন্ন স্প্রে কিনে আনি। কিন্তু এই যে অল আউট বা স্প্রে কতটা আমাদের জীবনে ক্ষতিকারক সেটা কিন্তু আমরা নিজেরাও বুঝতে পারি না। তো বন্ধুরা, আমরা যদি বাজার থেকে এরকম স্প্রে বা অল আউট কিনে না নিয়ে এসে আমরা যদি ঘরেই এরকম মশা মারার কিছু টোটকা ইউ ব্যবহার করতে পারি তাহলে ক্ষতি কী? কেননা এই যে ঘরোয়া যে টোটকাগুলো, সেক্ষেত্রে আমাদের কিন্তু শরীরের কোনো ক্ষতি হয় না, বরঞ্চ কিন্তু কী হয়, আমাদের মশা ভুল করেও কিন্তু বাড়ির আশেপাশে দেখা যায় না। তো বন্ধুরা, কী উপায়, সেই ঘরোয়া দুটি উপায় আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথম উপায় তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে দেখো আমি পেঁয়াজের খোসা, রসুনের খোসা, আমরা কিন্তু রান্নার কাজে পেঁয়াজ রসুন ব্যবহার করি। তো পেঁয়াজ রসুন ব্যবহারের সময় সেই খোসাগুলো কিন্তু আমরা ফেলে দিই। তো এবার থেকে এই পেঁয়াজ রসুনের খোসা দিয়েই কিন্তু তোমরা ঘরে এরকম মশা মারার কিছু টোটকা তোমরা করে নিতে পারো, যেটা নাকি তোমাদের ক্ষতি তো হবেই না শরীরের পক্ষে, বরঞ্চ মশা যে উৎপাত থেকে কিন্তু তোমাদের রেহাই পাওয়া যাবে। তো সেটা কি দেখো, এখানে আমি পেঁয়াজের খোসা, রসুনের খোসা নিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে বন্ধুরা দিয়ে নিচ্ছি একটা কর্পূর। তো এখানে তোমরা যে কোনো কর্পূর ইউজ করতে পারো। এখানে আমি কিন্তু একটা কর্পূরের যে ওষুধের মতো থাকে না, তো সেটা কিন্তু ভেঙে এরকম গুঁড়ো করে দিলাম। এরপরে এই এটার মধ্যে আরও কিছু উপকরণ দেবো, যেমন নাকি দেবো এর মধ্যে চায়ের পাতা। আমাদের প্রত্যেকের ঘরেই দেখো এরকম চায়ের পাতা থাকে। তো সেখানে এই যে চায়ের পাতা এখানে খুব সামান্য পরিমাণ দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেবো তোমাদের ঘরে যে কোনো হলুদ, তোমরা যে রান্নার কাজে ব্যবহার করো যে হলুদ, সেই হলুদ। যদি তোমাদের ঘরে ন্যাচারাল হলুদ থাকে সেক্ষেত্রেও কিন্তু অনেকটা উপকার হবে। তো এখানে তোমরা হলুদ দিয়ে দিলে সামান্য পরিমাণ। এরপরে বন্ধুরা এর মধ্যে দিয়ে দেবো ডেটল। তোমরা কিন্তু এই ডেটলের পরিবর্তে এখানে স্যাভলন বা বিভিন্ন নিমাইল বা যে কোনো লিকুইড কিন্তু তোমরা এখানে ইউজ করতে পারো। ডেটলই ইউজ করতে হবে তার কোনো কিন্তু কারণ নেই, ঠিক আছে? তো এরপরে কি করব, এই যে উপকরণগুলোকে আমরা কি করব এরপরে চলো দেখে নেওয়া যাক। তো এখানে দেখো আমি গ্যাসের মধ্যে একটু পাত্রে জল বসিয়ে নিয়েছি, আর জলটাকে কিন্তু আমি ফোটা অবধি ওয়েট অপেক্ষা করব। এরপরে এই জলটার মধ্যে এই যে যে কটা জিনিস এর মধ্যে মেশালাম সেই কটা জিনিস কিন্তু আমি এই জলটার মধ্যে দিয়ে ভালো করে ফোটাবো। আর এই জলটা কি করতে হবে দেখবে, ফোটানোর সাথে সাথেই দেখবে এই জলটার কালারটা কিন্তু বদলে আসছে। তো বন্ধুরা, এই যে পেঁয়াজ রসুনের যে গন্ধ বা যে হলুদের যে গন্ধ, সেই গন্ধটা কিন্তু কি হয়, মশারা কিন্তু একদম সহ্য করতে পারে না। শুধু মশা কেন, যে কোনো পোকামাকড়ও কিন্তু একদম সহ্য করতে পারে না।
তো জলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ফুটে না ফুটিয়ে নেওয়ার পর কী করতে হবে, এই জলটা মানে ঠান্ডা হয়ে যাওয়া অবধি কিন্তু আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো গ্যাসের ওভেনটা কিন্তু আমি এখানে নিভিয়ে দিয়েছি। নেভানোর পর দেখো ঠান্ডা হয়ে যাওয়া অবধি আমি ওয়েট করছি। তো যখন ঠান্ডা হয়ে যাবে তখন দেখো জলের কালারটা কিন্তু ঠিক এরকম হয়ে যাবে। এরপরে কি করব, একটা ছাঁকনির সাহায্যে এই যে জলটাকে সেটা কিন্তু আমি ছেঁকে নেব। কেননা এই জলটা আমার এই যে বাকি যে এই যে খোসাগুলো সেটা কিন্তু আমার লাগবে না। তো এই যে গুণাগুণ এটা কিন্তু এই জলের মধ্যেই কিন্তু আমাদের মিশে গেছে। তো বন্ধুরা এই যে আমি জলটা এখান থেকে বার করলাম, এই যে লিকুইডটা আমি তৈরি করলাম, এই লিকুইডটা কিন্তু তোমরা ঘরে তৈরি করে রেখে দিতে পারো। আর যখনই সন্ধ্যা হবে বা মশার যেখানে ধরো উৎপাত হবে সেখানে তোমরা কিন্তু এই লিকুইডটা ছড়িয়ে দিতে পারো। এবার তোমাদের ঘরে যদি স্প্রে বোতল না থাকে সেক্ষেত্রে তোমরা কি করবে? দেখো বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এরকম যে বিসলারি ওয়ান টাইম ইউজ করার জন্য যে বোতলগুলো প্রত্যেকের ঘরেই থাকে। তো এই বোতলগুলোর মধ্যে কি করবে, এই যদি তোমাদের ঘরে স্প্রে বোতল না থাকে প্রথমে এই লিকুইডটাকে এরকম ঢেলে নেবে। ঢেলে নেওয়ার পর কি করবে, এই যে বোতলের ঢাকনার যে মুটকিটা, এই মুটকিটার মধ্যে কি করবে, একটা কাঁটা চামচের সাহায্যে কিন্তু মানে কাঁটা চামচটাকে গরম করে কিন্তু তোমরা সহজেই এটাকে ফুটো করে নিতে পারবে। তাহলে কিন্তু এটা একটা স্প্রে বোতলের কাজ করবে। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি একটা কাঁটা চামচের সাহায্যে ফুটো করে নিলাম বোতলের মুটকিটা। তো এটা কিন্তু একটা স্প্রে বোতলের আমার কাজ করবে। এবার বন্ধুরা এই যে লিকুইডটা এটা তোমরা কোথায় কোথায় ছড়াবে? দেখো বন্ধুরা, আমাদের যেখানে ডাস্টবিন থাকে সেখানে দেখবে এই ডাস্টবিনের আশেপাশে কিন্তু মশা মাছির প্রচণ্ড পরিমাণে উৎপাত হয়। তো এই ডাস্টবিন এরিয়ায় ছড়িয়ে দেবে। তারপরে যে জায়গাগুলো অন্ধকার জায়গা সেখানে ওখানে দেখবে মশা মাছির উৎপাতটা বেশি, তো সেই সব জায়গাগুলোতে দিয়ে দেবে। আর সকাল হতেই দেখবে এই যে বাথরুমের যে জায়গাটা, সেই বাথরুমে কিন্তু প্রচুর পরিমাণে মশা মশা ঘোরাফেরা করে। তো রাত্রিবেলাও কী করবে, এরকমভাবে যদি এই স্প্রেটা এই বাথরুমের মধ্যে ছড়িয়ে তারপর ভালো করে দরজাটা আটকে শো না, তাহলে দেখবে মশা কিন্তু সকালবেলা আর একটু ঘোরাফেরা করছে না। কারণ এর যে স্ট্রং গন্ধটা সেটা কিন্তু মশারা একদম সহ্য করতে পারে না। এছাড়াও ধরো যে বেসিনের আশেপাশে বা ওয়াশিং মেশিনের আশেপাশে এই কোনা কাঞ্চিতে কিন্তু তোমরা এই স্প্রেটা সহজে ছড়িয়ে দিতে পারো। তো একটা ইউজফুল টিপস বন্ধুরা তোমরা অবশ্যই করে দেখবে। আর আর একটা উপায় চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা আমি তোমাকে তোমাদের ছোট্ট একটা প্রদীপের মধ্যে দেখাচ্ছি, কিন্তু তোমরা এটা ধুনুচির মধ্যেও করতে পারো। তোমরা অনেকেই আছো জানা নাকি সন্ধেবেলা ধূপ মানে ধুনুচিতে মানে ছোবা দেখাও, সারা ঘরে ধুনো দেখাও। তো সেক্ষেত্রে এরকম ছোবা নিয়ে নেবে, কেননা ধুনো দেখাতে গেলে তোমরা জানোই যে আমাদের ছোবা ইউজ করি আমরা। তো ছোবা নিয়ে নেবে। এবার ছোবার মধ্যে কি করবে, এরকম পেঁয়াজ আর রসুনের কয়েকটা খোসা নিয়ে নেবে। মানে শুধু ছোবা না ধরিয়ে এর মধ্যে জাস্ট কতগুলো উপকরণ দিয়ে দেবে, তাহলে দেখবে আমাদের ঘরে একটাও মশা থাকবে না সন্ধেবেলা। তো এখানে দেখো রসুন আর পেঁয়াজের খোসা দিয়ে দিলাম, আর প্রথমে ছোবা দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেবো একটা কর্পূর। কর্পূরটা দেওয়ার পর তারপরে এর মধ্যে খুব সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেবো, ব্যাস আর কিচ্ছু দরকার নেই। দেখো এখানে একটা গোটা কর্পূর দিয়ে দিলাম যাতে আমাকে আমার জ্বালাতে সুবিধা হয়। এছাড়াও কর্পূরের গন্ধ কিন্তু মশা মাছি সহ্য করতে পারে না, কেননা এর একটা স্ট্রং গন্ধ থাকে। তাছাড়াও ঘরে নেগেটিভ নেগেটিভ এনার্জি মানে একটা যদি থাকে নেগেটিভিটি, সেটাও কিন্তু দূর হয় এই কর্পূরের মাধ্যমে, কর্পূরের গন্ধে। আর দিয়ে দিচ্ছি এখানে হলুদ। তো এরপরে বন্ধুরা কি করব, এই প্রদীপটাকে এখানে জ্বালিয়ে দেবো। তো জ্বালিয়ে দিয়ে তোমাদের যেখানে যেখানে মনে হবে, মানে সারা ঘরে কিন্তু তোমরা সন্ধেবেলা এটা দেখাতে পারো, ঠিক আছে। আর যেহেতু এখানে ছোবা দিয়েছি তো এটা কিন্তু অনেকক্ষণ জ্বলবে। আর এটার থেকে যে ধুনোটা তৈরি হবে, ধোঁয়াটা তৈরি হবে, সেই ধোঁয়ার গন্ধে কিন্তু মশা মাছি উৎপাত অনেকটাই কমে যাবে। তো দেখো এখানে কিন্তু আমি জ্বালিয়ে দিলাম। জ্বালিয়ে দেওয়ার পর এবার আস্তে আস্তে কিন্তু এটা ধরতে থাকবে। এরপরে তোমাদের ঘরের যেখানে যেখানে বিশেষ করে খাটের তলা বা সারা ঘরে কিন্তু তোমরা এইভাবে ঘুরে ঘুরে দেখিয়ে নেবে এই প্রদীপটা। প্রদীপটা হোক বা তোমরা যেখানে মানে এইটা দেবে, তো এরকম সারা ঘরের মধ্যে কিন্তু দিয়ে দেবে। তারপরে কি করবে, যখন এই প্রদীপ মানে ইয়েটা নিভে যাবে, আগুনটা নিভে যাবে, তখন দেখবে এর থেকে যে ধোঁয়াটা হচ্ছে সেই ধোঁয়ার মধ্যে কিন্তু একটা স্ট্রং গন্ধ তোমরা নিজেরাই যখনই করবে না কেন তোমরা নিজেরাই বুঝতে পারবে যে এটার থেকে একটা স্ট্রং গন্ধ বেরোচ্ছে। আর এই গন্ধ কিন্তু মশা মাছি বা কোনো পোকামাকড় কিন্তু একদম সহ্য করতে পারে না। তো বন্ধুরা এ দেখো এখানে আমি নিভিয়ে দিচ্ছি, দেখো দেখতেই পারছো এখানে নিভিয়ে দেওয়ার পর মানে প্রদীপের শিখাটা নিভিয়ে দেওয়ার পর এর মধ্যে থেকে যে ধোঁয়ার গন্ধে কিন্তু সমস্ত ঘরের সমস্ত মশা মাছি একদম দূর হয়ে যাবে। বন্ধুরা এটা কিন্তু একটা দারুণ ইউজফুল টিপস। তোমরা স্প্রে বোতলে না করেও তোমরা কিন্তু এইভাবেও সন্ধেবেলা ঘরের মধ্যে এরকম ধূপ দেখাতে পারো। তাতে কিন্তু তোমাদের বাজার থেকে কোনো কেমিক্যাল বা অল আউট বা যে বিষাক্ত যে ধূপকাঠিগুলো আছে মশা তাড়ানো, সেগুলো কেনার কোনো দরকার পড়বে না। ঘরেই তোমরা কিন্তু এইভাবে মশা তাড়িয়ে নিতে পারবে। তো বন্ধুরা আজকের এই টিপস দুটো তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটু বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও। চলো বন্ধুরা আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। গুড নাইট বন্ধুরা।